সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন শিবলু স্টিচিং ইউটিউব চ্যানেল অপরচুনিটি সুযোগ এটা তোমার জন্য বড় একটি সুযোগ ইটস অ্যাগ অপরচুনিটি ফর ইউ এটা তোমার জন্য বড় একটি সুযোগ ইটস অ্যাগ অপরচুনিটি ফর ইউ ফিনিশ শেষ করা আমাকে শেষ করতে দাও লেটমি ফিনিশ আমাকে শেষ করতে দাও লেট মি ফিনিশ ইনফরমেশান তথ্য আমাকে তোমার তথ্য দাও গিভ মি ইয়োর ইনফরমেশান আমাকে তোমার তথ্য দাও গিভ মি ইয়োর ইনফরমেশান রিমেম্বার মনে রাখা কিন্তু এটা মনে রেখো বাট রিমেম্বার ইট কিন্তু এটা মনে রেখো বাট রিমেম্বার ইট কেয়ারফুল সচেতন এখন তোমার সচেতন হওয়া উচিত নাও ইউ শুড বি কেয়ারফুল এখন তোমার সচেতন হওয়া উচিত নাও ইউ শুড বি কেয়ারফুল কনসিডার বিবেচনা তোমার বিবেচনা করা উচিত ইউ শুড বি কনসিডার তোমার বিবেচনা করা উচিত ইউ শুড বি কনসিডার কনফার্ম নিশ্চিত আমাদের এই বিষয়ে নিশ্চিত হওয়া উচিত উই নিড টু কনফার্ম অ্যাবাউট ইট আমাদের এই বিষয়ে নিশ্চিত হওয়া উচিত উই নিড টু কনফার্ম অ্যাবাউট ইট ক্রস অতিক্রম করা তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ ইউ আর ক্রসিং ইয়োর লিমিট তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ ইউ আর ক্রসিং ইউর লিমিট রেসপন্সিবিলিটি দায়িত্ব এটা তোমার দায়িত্ব ইটস ইউর রেসপন্সিবিলিটি এটা তোমার দায়িত্ব ইটস ইউর রেসপন্সিবিলিটি বিউটিফুল সুন্দর তুমি অনেক সুন্দর ইউ আর সো বিউটিফুল তুমি অনেক সুন্দর ইউ আর সো বিউটিফুল ব্রেকফাস্ট সকালের নাস্তা তুমি কি সকালে নাস্তা করেছ হ্যাভ ইউ ব্রেকফাস্ট তুমি কি সকালে নাস্তা করেছ হ্যাভ ইউ ব্রেকফাস্ট সামথিং কিছু তুমি কি কিছু বলতে চাও অডিও লাইক টু সে সামথিং তুমি কি কিছু বলতে চাও অডিও লাইক টু সে সামথিং সাইলেন্ট চুপ থাকা তুমি চুপ কেন হোয়াই আর ইউ সাইলেন্ট তুমি চুপ কেন হোয়াই আর ইউ সাইলেন্ট নিট দরকার অথবা প্রয়োজন আমার এখন যাওয়া দরকার আই নিড টু গো নাও আমার এখন যাওয়া দরকার আই নিড টু গো নাও এনআফ যথেষ্ট তুমি যথেষ্ট ইংরেজি জানো ইউ নো এনআফ ইংলিশ তুমি যথেষ্ট ইংরেজি জানো ইউ নো এন অফ ইংলিশ লেটার ফরে আমি তোমাকে ফরে কল করবো আই উইল কল আমি তোমাকে ফরে কল করবো আই উইল কল ইউ লেটার খারাপ সে খারাপ না হি নট ব্যাড সে খারাপ না হি নট ব্যাড হাই কেন তুমি চলে যাচ্ছ কেন হোয়াই আর ইউ গোয়িং তুমি চলে যাচ্ছ কেন হোয়াই আর ইউ গোয়িং প্রফেশন ফ্যাশা তোমার ফ্যাশা কি হোয়াটস ইউর প্রফেশন তোমার ফ্যাশা কি হোয়াটস ইউর প্রফেশন স্লিপ ঘুমানো আমি ঘুমাতে যাব আই উইল গো টু স্লিপ আমি ঘুমাতে যাব আই উইল গো টু স্লিপ শপ দোকান আমি এখন দোকানে যাব আই উইল গো টু শপ নাও আমি এখন দোকানে যাব আই উইল গো টু শপ নাও থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও